টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে সকল রকমের রেকর্ডের পাতা ভেঙে চুরে এবারে তছনছ করল Argentina. Argentina woman cricket team তারা এমন এক রেকর্ড করেছে টি-টোয়েন্টি ক্রিকেটে, যে রেকর্ড ভাঙা কিংবা গড়া ক্রিকেট ইতিহাসে একেবারে অসম্ভব ক্রিকেট বিশ্বের সকল ক্রিকেটারদের কাছে। শুধু মহিলা নয়, পুরুষ ক্রিকেটারদের কাছে এ রেকর্ড ভাঙা একেবারে অসম্ভব বর্তমান বিশ্বের সকল ক্রিকেট টিমের কাছে। কেননা টি-টোয়েন্টি ক্রিকেটে আর্জেন্টিনা ওমান ক্রিকেট টিম তারা যে রেকর্ড করেছে সেই রেকর্ড আগামী একশো বছরে ভাঙা একেবারেই অসম্ভব। তেরোই অক্টোবর সাল দুই হাজার তেইশ আর্জেন্টিনা ওম্যান ক্রিকেট টিম তারা মুখোমুখি হয়েছিল চিলি ওম্যান ক্রিকেট টিমের বিপক্ষে এবং চিলির বিপক্ষে তারা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে মাত্র এক উইকেট হারিয়ে চারশত সাতাশ রান করে, যা টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে একমাত্র টিম এবং একমাত্র দল হিসেবে এই রেকর্ড গড়ে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে আজ পর্যন্ত কোনো ক্রিকেট টিম চারশত সাতাশ রান করতে পারেনি, সেটা হোক মহিলা কিংবা পুরুষ। তবে ক্রিকেট ইতিহাসে সেই রেকর্ডে ভাগ বসিয়েছেন আর্জেন্টিনা ওমান ক্রিকেট টিম। চিলির বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে দুই ওপেনার ব্যাটসম্যানের এদিন ব্যাটিং তাণ্ডব দেখেছিল ক্রিকেট বিশ্ব। আর্জেন্টিনা দুই ওম্যান ব্যাটসম্যান এদিন ব্যাটিং করতে নেমে প্রথম উইকেট জুটিতে তিনশো পঞ্চাশ রানের এক বিধ্বংসী পার্টনারশিপ কাটা করেছিল আর্জেন্টিনার দুই ওপেনার ব্যাটসম্যান, যা টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতন সাড়ে তিনশো রানের ওপেনিং পার্টনারশিপ লুকাস টেইলর এবং আলবের্টিনা গানা দুই ওপেনার ব্যাটসম্যান এদিন অবশ্য চিলির বোলারদের নিয়ে ছেলে খেলায় মেতে উঠেছিলেন। কেননা টি-টোয়েন্টি ক্রিকেটে ওপেনিংয়ে তারা তিনশত পঞ্চাশ রান করেছিলেন এবং মাত্র এক উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে এই দিন চারশত সাতাশ রান করে Argentina cricket team. Argentina woman cricket টিমের বিপক্ষে চিলি ওমান ক্রিকেট টিমের বোলাররা এই দিন অবশ্য চৌষট্টিটা নো বল ফ্রিটের সাথে সাথে এই দিন দুইশত বিশ রান এক্সট্রা দিয়েছিলেন, যার কারণে এদিন অবশ্য আর্জেন্টিনা ওমান ক্রিকেট টিমের বিপক্ষে এই দিন অবশ্য চিলি ওমান ক্রিকেট টিমের বোলাররা চৌষট্টি নো বলের সাথে সাথে এই দিন তিয়াত্তর রান এক্সট্রা দিয়েছিলেন এবং সেই সাথে সাথে আটটি ওয়াইড বলও করেন চিলি ওমান ক্রিকেট টিম। আর্জেন্টিনার হয়ে এই দিন অবশ্য লুকাস টেইলরের মাত্র চুরাশি বলে একশত উনসত্তর রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন Argentine opener batsman Lucas Taylor এবং সেই সাথে সাথে আরেক অপর ওপেনার ব্যাটসম্যান আলবের্তিনা গালান চুরাশি বলে করেন একশত পঁয়তাল্লিশ রান। তবে পুরো ম্যাচে আর্জেন্টিনা ওম্যান ক্রিকেট টিম একটিও ছক্কা হাঁকাতে পারেনি চারশত এই সাতাশ রানের ম্যাচে।
আর্জেন্টিনা ওমান ক্রিকেট টিমের বিপক্ষে এই দিন অবশ্য চিলি ওমান ক্রিকেট টিমের বোলাররা একশত চুরাশিটা বল করেছিল টি টোয়েন্টি ম্যাচে। চিলি ক্রিকেট টিম সেদিন আর্জেন্টিনার বিপক্ষে গড়েন নিজেদের নামের পেছনে এক লজ্জার রেকর্ড, অন্যদিকে আর্জেন্টিনা করেন নিজেদের নামের পেছনে গৌরবের রেকর্ড, যে রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ক্রিকেটার কিংবা ক্রিকেট দল। তো বন্ধুরা, আর্জেন্টিনা ওমান ক্রিকেট টিমের গড়া চারশত সাতাশ রানে এই টি টোয়েন্টি ম্যাচের রেকর্ড কি ভাঙতে পারবে টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে কোনো ক্রিকেট দল? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।